হাই ডিয়ার্স, এইগুলো নাতি নাতনির পাঠশালার ব্যাকআপ চ্যানেল। কোনো কারণে যদি মেইন চ্যানেলের সমস্যা দেখা দিই, তোমাদের সাথে যেন আবারও কানেক্ট হতে পারি, সেই জন্য এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিও। সুপ্রিয় শিক্ষার্থীরা, বার্ষিক পরীক্ষার জন্য আর মাত্র 3.5 মাস সময় আছে। এখন থেকে তোমরা সব বিষয়ের উপর ক্লাস পাবে এবং ক্লাসগুলোর প্লেলিস্ট করা থাকবে। চ্যানেল থেকে প্লেলিস্টগুলো সিরিয়ালে দেখে নিতে পারো। এই ভিডিওতে আমরা ইউনিট 6.2.2 এটা নিয়ে আলোচনা করব। Now notice the grid carefully and in pair or group identify what feature of virus, bacteria, culture and civilization you compare. জোড়ায় বা দলে নিচের সারণীটি ভালোভাবে লক্ষ্য করো এবং ভাইরাস, ব্যাকটেরিয়া, সংস্কৃতি এবং সভ্যতার কী কী বৈশিষ্ট্য তুলনা করেছ তা খুঁজে বের করো। Then record them in the given grid. তারপর প্রদত্ত সারণীতে উক্ত বিষয়গুলো লেখো। Finally check your responses with other groups. পরে তোমার উত্তরগুলো অন্য দলের সাথে যাচাই করো। তো চলো এখন আমরা এর অ্যান্সারটা দেখে নিই। কম্পেয়ারেবল ফিচার্স, তুলনামূলক বৈশিষ্ট্য। Example sentence from the text, পাঠ্যাংশ থেকে পাওয়া দৃষ্টান্ত বাক্য। তো প্রথমে রয়েছে সাইজ, আকার। পাঠ্যাংশ থেকে পাওয়া আমাদের একটা বাক্য তৈরি করতে হবে। Viruses and bacteria are microscopic organisms. Virus এবং ব্যাকটেরিয়া হলো অতি ক্ষুদ্র জীবসত্তা। প্যাথোজেনিসিটি, রোগ সৃষ্টি করার ক্ষমতা। Viruses and bacteria have the potential to cause infections and disease in humans, animals and plants. Virus এবং ব্যাকটেরিয়া মানুষ, পশু এবং উদ্ভিদের রোগ এবং সংক্রমণ ঘটানোর সামর্থ্য রয়েছে। দেন ট্রান্সমিসিবিলিটি, সংক্রমণযোগ্যতা। Viruses and bacteria can be transmitted from one organism to another through virus means. Virus এবং ব্যাকটেরিয়া বিভিন্ন উপায়ে এক জীবসত্তা থেকে অন্যটিতে ছড়াতে পারে। তারপর কালচারাল এলিমেন্টস অর কম্পোনেন্টস, সাংস্কৃতিক উপাদান। Culture and civilization involve shared values, beliefs, norms and customs that guide the behavior of individual within a society. সংস্কৃতি ও সভ্যতার উপাদান হিসেবে থাকে সার্বিক মূল্যবোধ, বিশ্বাস, রীতি ও প্রথা, যেগুলো একটি সমাজভুক্ত মানুষের আচরণকে প্রভাবিত করে। তারপর 5 নম্বর কালচারাল এক্সপ্রেশন। তারপর 5 কালচারাল এক্সপ্রেশন, সাংস্কৃতিক অভিব্যক্তি। Cultures and civilization often produce art, literature, music and other forms of creative expression that reflect their values, aesthetics and traditions. সংস্কৃতি ও সভ্যতা প্রায়ই শিল্প, সাহিত্য, সঙ্গীত এবং অন্যান্য ধরনের সৃজনশীল অভিব্যক্তি তৈরি করে যা সেগুলোর মূল্যবোধ, নান্দনিকতা ও ঐতিহ্যের প্রতিফলন ঘটায়। লিঙ্গুইস্টিক ডেভেলপমেন্ট, ভাষাগত উন্নয়ন। Both cultures and civilization develop languages to facilitate social interaction. সংস্কৃতি ও সভ্যতা উভয়ই ভাষার বিকাশ ঘটায় সমাজের মিথস্ক্রিয়া সহজ করার জন্য।
আজকের ক্লাসটা এই পর্যন্ত। পরবর্তী ক্লাসে আমরা ইউনিট 6.3.1 এটা নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।